শুধু টাকা নেই তাই না? তাই বলবে
এ যুবকেরা, এ বাবা তরুণেরা,
না, গাছের চাই কি কারো টাকা
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, আল্লাহকে আল্লাহ বলে মানার জন্য।
যা দেবো তা দেবো,
পৃথিবীতে কোনো এমপিকে মানার জন্য নয়, কোনো মন্ত্রীকে মানার জন্য নয়। তাই আমাদের দুনিয়ার মধ্যে যা কিছু করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। এ যুবকেরা, জওয়ানেরা, একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। বানি ইসরাইলের মধ্যে একজন আল্লাহ ওয়ালা মানুষ ছিল, একজন ধার্মিক মানুষ ছিল। এমন সময় একদিন বানি ইসরাইলের কয়েকজন মানুষ এসে বলতে লাগলো, আল্লাহর ওলি, ও আল্লাহর মাহবুব বান্দা, কাছে এলাকার পাশে একদল মানুষ আছে, একটা সম্প্রদায় রয়েছে যারা একটা গাছকে প্রভু বলে মেনে নিয়েছে, তাদের রব বলে মেনে নিয়েছে এবং ওই গাছকে পূজা করে। কথাটা শুনে আল্লাহর ওলি বিচলিত হয়ে গেল, বড় কষ্ট পেয়ে গেল, হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল এবং কাঁধে কুড়ুল নিয়ে ওই গাছটা কাটার জন্য বেরিয়ে পড়ল। এমন সময় রাস্তার মধ্যে শয়তানের সঙ্গে মোলাকাত হয়ে যায়। শয়তান রাস্তার মধ্যে একজন বৃদ্ধার বেশ নিয়ে আসে আর বলতে লাগে, ও আল্লাহ, ও আল্লাহর ওলি বান্দা, ও আল্লাহর মাহবুব বান্দা, তুমি কাঁধে কুড়াল নিয়ে কোথায় যাও? আল্লাহর ওলি বান্দা বলতে লাগে, আমি ওই গাছটা কাটতে যাই যে গাছটাকে পূজা করা হয়। শয়তান হলো মানুষের দুশ্মন। এখানেও বাবা ওই আল্লাহর ওলি ধোকা দেওয়ার জন্য শয়তান রাস্তার মধ্যে চলে এসেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমার বান্দারা, তোমরা শয়তানের ইত্তেবা করো না, শয়তানের অনুসরণ করো না, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। এমন সময় বাবা শয়তান বলতে লাগলো, আল্লাহর ওলি, না না না, ওই গাছটা কাটলে তোমার কোনো উপকার হবে না, ওই গাছটা ওই গাছটা কাটার দরকার কি তোমার?
তুমি তোমার ইবাদতে মগ্ন থাকো, তোমার উপাসনায় মাশগুল থাকো এবং তোমার ইবাদতের মধ্যে যেগুলি নয় সেগুলি করা থেকে তুমি বিরত থাকো। এমন সময় আল্লাহর ওলি চিৎকার করে জবাব দিতে লাগলো, এটাও তো আল্লাহ ভীরু কাজ, এটাও তো নেক কাজ, এটাও ইবাদতের মধ্যে। এমন সময় শয়তান এবং আল্লাহর ওলির মধ্যে লড়াই হয়ে গেল। আল্লাহর ওলি শয়তানকে পরাজিত করলো, শয়তানকে হার মানিয়ে দিল। এরপর শয়তান আবার বলতে লাগলো, ও আল্লাহর ওলি, ও আল্লাহর মাহবুব বান্দা, ও আল্লাহর পেয়ারা বান্দা, এই গাছটা কাটা তোমার জন্য ওয়াজিব নয়, এই গাছটা কাটা তোমার জন্য জরুরি নয়। যদি আল্লাহ তাআলা চাইতো তার কোনো নবীর দ্বারা, তার কোনো রসুলের দ্বারা এই গাছটিকে কেটে ফেলতো। এমনভাবে আল্লাহর আল্লাহর ওলি বান্দা আবার রাগান্বিত হয়ে গেল, গাছটি কাটার জন্য আবার উদ্যত হলো, আবার তাদের মধ্যে লড়াই হয়ে গেল। আল্লাহর ওলি বান্দা আবারও শয়তানকে পরাজিত করে দিল। শয়তান তো মানুষের বড় দুশ্মন। শয়তান ভাবলো, না না না, একে হারানো যাবে না, একে পরাজিত করা যাবে না, কেননা এর সঙ্গে আল্লাহ তাআলার মাদাদ রয়েছে, আল্লাহ তাআলার সাহায্য রয়েছে। এমনভাবে শয়তান ভাবলো, তাকে যদি হারাতে হয় তার আম তার নিয়তের মধ্যে ভেজাল ঢোকাতে হবে, কেননা নিয়ত হলো খাঁটি নিয়ত থাকলে সেটাই বড় কাজ হয়। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের দারোমাদার তার নিয়তের ওপর। শয়তান তাকে বলতে লাগলো, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই, আমি তোমাকে একটা প্রপোজাল দিতে চাই। আল্লাহর ওলি বান্দা মাহবুব ওলি বান্দা বলতে লাগলো, ও বিদ্যা, তুমি কি বলতে চাও বলে বলো, তোমার কি প্রপোজাল আছে তুমি দিয়ে দাও। শয়তান বলতে লাগলো, যদি তুমি ওই গাছটা না কাটো, ওই গাছটা কাটা থেকে দূরত থাকো, আমি তোমাকে প্রত্যেক দিন তিনটি করে স্বর্ণ মুদ্রা দেবো এবং প্রত্যেক দিন তুমি তা তোমার বালিশের নিচে পেয়ে যাবে।
কতদূর করেছি।
তুমি যদি গাছটি কাটো শুধুমাত্র একটি ভালো কাজ হবে, আর ওই স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি গরিবকে সাহায্য করতে পারবে, এতিমকে সাহায্য করতে পারবে, মিসকিনকে সাহায্য করতে পারবে, অভাবগ্রস্তকে সাহায্য করতে পারবে, অনেক ভালো ভালো কাজ করতে পারবে। আল্লাহর ওলির কাজটি পছন্দ হয়ে গেল, কথাটি পছন্দ হয়ে গেল, প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিল।
তারপরে বাবা এমনভাবে শয়তান পরপর দুই দিন স্বর্ণ মুদ্রা দিল, তিন দিনের মাথায় স্বর্ণ মুদ্রা পেল না। আল্লাহর ওলি রাগান্বিত হয়ে গেল, আবার কুড়ালটা নিয়ে বেরিয়ে গেল গাছটি কাটার জন্য। শয়তানের সঙ্গে আবারও রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। শয়তান বলতে লাগলো, ও আল্লাহর ওলি, কোথায় চলেছ কুড়ালটি কাঁধে নিয়ে? আল্লাহর ওলি বলতে লাগলো, ওই গাছটি কাটার জন্য আমি আবার বেরিয়ে পড়েছি। শয়তান বলল, না না না, দুনিয়ার মধ্যে আমি যতদিন বেঁচে থাকবো আমি শয়তান তোমার ওই গাছটি কাটতে দেব না। আল্লাহর ওলির মধ্যে আবার শয়তানের মধ্যে আবারও লড়াই হয়ে গেল। এইবার শয়তান পরাজিত, শয়তান আল্লাহর ওলিকে পরাজিত করে দিল। আল্লাহর ওলি বিস্মিত হয়ে গেল, অবাক হয়ে গেল, শয়তানের হারা জায়গায় সে কিভাবে হেরে গেল। আল্লাহর ওলি শয়তানকে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি আমাকে এইবারে কেমন করে হারালে? শয়তান বলতে লাগলো, এর আগে তুমি আমাকে দুবার হারিয়েছো, তখন তোমার সঙ্গে আল্লাহ তাআলার মাদাদ ছিল, আল্লাহ তাআলার সাহায্য ছিল, কেননা তখন তুমি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য দিনের খাতিরে তুমি একমাত্র আল্লাহ তাআলার জন্য লড়াই করেছিলে, কিন্তু এখন তোমার লড়াইটা একাংশ স্বর্ণ মুদ্রার জন্য হয়ে গিয়েছে, তাই তুমি এবারে পরাজিত হয়ে গিয়েছো। তাই মুসলমান ঘরের ছেলেরা, আমাদের যা কিছু করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে, কারো দেখানোর জন্য করলে হবে না।